যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। আমাদের সহযোদ্ধা ওসমান হাদি গতকাল জুম্মার নামাজের পরে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছে। রাজধানী ঢাকার পল্টনের মতো একটি ব্যস্ততম এলাকার বিজয় সরণি এলাকায় সন্ত্রাসীরা গুলি করে বাইক চালিয়ে নিরাপদে চলে গেল। প্রায় 24 ঘন্টা অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত আমরা এই ঘটনার সাথে কে বা কারা জড়িত তার খুব বেশি কোনো প্রমাণ আমরা এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী কিংবা সরকারের মাধ্যমে জানতে পারি নাই। আমাদের ভাই হাদি খুব গুরুতর অবস্থায় হসপিটালের বেডে শুয়ে আছে, আপনারা জানেন, আশঙ্কাজনক অবস্থায়। তার চিকিৎসকদের সাথে কথা বলেছি, মেডিকেলের ভাষায় এই কন্ডিশন নিয়ে সুস্থ হওয়ার, স্বাভাবিক জীবনে কিংবা বেঁচে থাকার হারটা খুব নগণ্য। কাজে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন মানুষের দোয়া, খাস করে, কারণ দোয়ায় মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, মানুষের আয়ু বাড়ে। এই জন্য আমরা দেশের মানুষের কাছে আমাদের ভাই, আমাদের সংগ্রামের সহযোদ্ধা হাদির জন্য দোয়া চাই, যেন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক। আমরা দেখতে পেয়েছি এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে কয়েকজন তরুণ এই সংগ্রামী চরিত্র ধারণ করে নতুন প্রজন্মের জন্য আসলে একটি অনুসরণীয় চরিত্র হয়ে উঠছিল, হাদি তার মধ্যে অন্যতম। তার এই অসুস্থ হওয়ায়, তার এই আহত হওয়ায় গোটা দেশের তরুণ থেকে প্রবীণ সকল মানুষকে মর্মাহত করেছে। আপনারা দেখেছেন যে এর আগে চট্টগ্রামে একজন সংসদ সদস্য প্রার্থী, তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। সেই ঘটনা এখন পর্যন্ত কিন্তু ওইভাবে আসলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই। এমনকি গত 29শে অগস্ট আলরাজি কমপ্লেক্সে, সেখানেও চতুর্দিকে সিসি ক্যামেরা বেষ্টিত এলাকা, মিডিয়ার সামনে আমি আমার সহকর্মীরা আক্রান্ত হয়েছিলাম কতিপয় পুলিশ এবং কতিপয় সেনা সদস্য দ্বারা। লোক দেখানো একটা তদন্ত কমিটি হয়েছিল, 60টা 30 কর্মদিবসের টাইম দিয়ে এখন পর্যন্ত এই তদন্ত কমিশন দেখে নাই। যদি এই অতীতের ঘটনাগুলোতে যদি সরকার একটা শক্ত ভূমিকা নিত, আজকে এই ধরনের হয়তো ঘটনার পুনরাবৃত্তি হতো না। আমরা যেটা বলেছি যে হাদির পরিবারকে ডেকে নিয়ে সান্ত্বনা দেওয়া হয়েছে, বলা হয়েছে তো বিচার করব, খুনিরা ধরা পড়বে, এই বয়ান শেখ হাসিনাও দিয়েছে। তাই আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, কোনো সান্ত্বনার বাণী শোনাবেন না, সান্ত্বনার বাণী শোনাবেন না। শেখ হাসিনার পরিণতি দেখেছেন, বিক্ষুব্ধ জনতা কিভাবে গণভবন ঘেরাও করতে গিয়েছিল। কাজে আপনারাও যদি ওই শেখ হাসিনার মতোই সান্ত্বনার বাণী শোনান, আমাদেরকে ঘুমপাড়ানি মাসি পিসির গল্প শুনিয়ে শান্ত রাখতে চান, সেটি আপনারা পারবেন না।